তাহলে ভালো আছি না নাকি?
আছো কোনো রকম আর কি।
চলেছে কোনো রকম? তে তুই সকালে খায়া আসছি কটার সময়? 8টা?
8টা 9টা।
8টা 9টা। আর দুপুরে ফের যাচ্ছি খাবা?
সকালে আগে আসবা হয় না।
ওই স্নান টান করবা?
না।
তে?
হ্যাঁ, চাবি খুলবা।
আচ্ছা।
চান টান করবা।
মানে ওটা ভোরেই? তারপর আবার চলে যাস?
তারপর বাড়ি যাই।
এলে থাক আপাতত। তারপরে ফের তুই আবার মোটামুটি খাই দাই চলে যাচ্ছি ডিউটিত।
তে আসি।
ফের আবার যাচ্ছি কখন দুপুরে?
দুপুরে যাও না।
তে দুপুরে কি খাচ্ছি?
বলে আপেল আঙ্গুর ইলে, আপেল আঙ্গুর যাওয়া মেলে যাও, নাহলে নাই।
আচ্ছা। আর দুপুরে তো এমনি খাওয়া যায় না গরমের দিন, নাকি?
গরম দিন এমনি খাওয়া যায় না, ওই কটা দিন খাওয়া যায় না ভাত। একটু করে দুটা ভাত দিলে হয়ে যাবে।
আর সন্ধ্যায় যাচ্ছি ফের কখন? বিকালে?
না, সন্ধ্যায় তো একেবারে তো সন্ধ্যা বাতি দিই 7টায়।
7টা।
7টা 6টায়।
যাক, তোর পুণ্যি হচ্ছে একটা। হ্যাঁ।
এই পাতাগুলো শেষ হয়নি রে, পুরানিয়া অনেকটা কয়েকখান।
হ্যাঁ, ওই তো, এগুলা তো পাতা ঝরারই মাস, ফের তারপরে ফের নতুন জল ছাড়িবে, জল পড়িবে, আমরাও ছাড়িবে।
এই পাত ছাড়িয়ে আর কিছু।
হ্যাঁ, কিছু ছাড়েছে ধীরে ধীরে।
এই জায়গাটা আরাম করিবে।
হ্যাঁ, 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 বেশি আরাম হবে। তো এখন ফের গরমটা বেশি, তখন তো ফের গরম বেশি নাই, তখন তো জল পড়বে কোনো দিন, কোনো দিন কি পড়বে। আর এখন তো ঠংঠঙ্গিয়া গরম, গরম, জলও নাই, কিচ্ছু নাই।
পাতা বেশি।
হ্যাঁ, ফের পাতাও নাই গাছের। এই।
এই পাত ছাড়িয়ে দিতে হবে।
নয়া পাত। তুই কি নিরামিষ খাচ্ছিস নাকি?
নিরামিষ রে।
না আমিষ খাইস?
আমিষ খাবো কোনো
কোনো সময়? অনুষ্ঠান বাড়ি কোনো সময়?
সন্ধ্যার সময়। সন্ধ্যাবেলা।
বাড়িতে কে কে আছে তোর?
বাড়িতে মেয়ে আছে, বেটা বেটি।
আচ্ছা। আর?
আর নাই।
বেটা বেটি।
বেটি মেয়ে খালি আমি।
ও, আমাক তো বিয়া দিয়া দিছিস।
নাতি পুতি।
ও। আর তুই তো এঠি। তুই তো বাবা ধাম। বাবার ভক্ত তুই। যাক, পুণ্য হচ্ছে তোর একটা। নাকি? যদি তুই শিবের আশ্রয়ে যাওয়া পারিস, তাহলেও ভালো।
তাহলে কইনা টইনা আছে নাকি খবর তোর?
নাই।
বেহালা বাজা আছে?
নাই, নাই।
হ্যাঁ? কি নাই? ধ্যাৎ, দেখ, তোর তো না থাকে।
পাওয়া যায় না।
কেনে, বুকিং এ আছে নাকি? সব বুকিং? হ্যাঁ? কেমন কথা কইছিস তুই? মুই জানো তোর আছে খবর।
এই দাদা, এই মানা কর, এই যে একজন মানা করতে, একজন আসে ঘুরে দিতে, হ্যাঁ?
হ্যাঁ।
চিল্লা, চিল্লা। একজন আসে, এখনো মানা করলে একজন আসে ঘুরে দিতে।